Hello guys, welcome back to our channel Rimi official. আমার চ্যানেলে কিন্তু আমি সব রকম ভিডিও শেয়ার করি, আর তার পাশাপাশি কিন্তু আমার একটি খুবই পছন্দের বিষয় রান্না করা, এই জিনিসটা কিন্তু আমি বেশি শেয়ার করে থাকি তোমাদের সঙ্গে। তো আজকে আমি পেয়েছি একটা বড় তাল। কথায় আছে না, কপালের নাম গোপাল, তো আমার কপালটাও কিন্তু আজকে গোপাল হয়ে গেছে। কেন জানো তো? এই তালটা পেয়ে। আমার কাছে এই একটা এত বড় তাল পাওয়া কিন্তু সামান্য কোনো ব্যাপার নয়। আর এই তালটা আমি কোথায় পেয়েছি জানো তো? গাছতলায়। আমি গিয়েছিলাম হাটে আমার মায়ের সঙ্গে, তো সেখানে গিয়ে দেখি ফট করে একটা তাল পড়লো গাছের গোড়ায়। তো সেখান থেকে তালটা কিন্তু আমি নিয়ে এসেছি, তারপরে কিন্তু ব্যাগেও রেখে দিয়েছি, কিন্তু তারপরেও কিন্তু আমি আমার তালটাকে হারিয়ে ফেলেছিলাম। তো অবশেষে যাই হোক, আমি কিন্তু তালটা ফিরেও পেয়েছি। কথায় আছে না, কপালে থাকলে সেটা কেউ নিতে পারে না, তো আমার ক্ষেত্রেও কিন্তু সেটাই হয়েছে। দেখো, কোনো জিনিস কিনে এনে সেটার কিন্তু আলাদা মজা, আর এইভাবে কুড়িয়ে পেয়ে সেটা তো আরোই বেশি মজা হয়। খাওয়ার থেকে কিন্তু এই আনন্দটা অনেক বেশি আমার কাছে। তো তালটাকে কিন্তু আমি ছুলে নিয়েছি, আর তালটা ছুলতে গিয়ে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে। আর এই তালটা ছুলতে গিয়ে আমার তো মনে হচ্ছিলো বড় তালের থেকে ছোটো তালই ভালো। আর তালটার ওজনও তোমাদের বলে দিই, পাঁচ কিলো। তালটা কিন্তু আমি এভাবে ছুলে নিয়েছি। ও হ্যাঁ, আর একটা কথা, আমার কাছে কিন্তু আরও একটা তাল ছিল, এটা হচ্ছে পুচকে তাল। তো পুচকে তালটাকেও আমি কিন্তু ছাড়িয়ে নিয়েছি। তারপরে কিন্তু জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আমি কিন্তু এক্ষেত্রে বেশি জল দিইনি, যাতে এটা একটু আঠা আঠা হয়। তারপরে কিন্তু তাল ছেঁকনি দিয়ে আমি তালগুলোকে বের করে নিয়েছি। আর আজকের এই তালটা দিয়ে আমি কিন্তু একটা রেসিপি বানাইনি, অনেকগুলো বানিয়েছি, সেটা কিন্তু পরপর আসবে।
তারপরে কিন্তু মশারি দিয়ে তালটাকে ছেঁকে নিয়েছি। ও
আরেকটা কথা তোমাদের তো বলাই হয়নি, আজকে আমি তাল দিয়ে কী বানিয়েছি। যদিও আমি টাইটেলে কিন্তু লিখেই দিয়েছি, তো তবুও একবার বলছি, আজকে আমি বানিয়েছি তালের চষি পিঠে। আর এটাকে কিন্তু আমরা চষি পিঠে বলি না, এটাকে আমরা বলি ছড়া পিঠে। আর তালের কালারটা কত সুন্দর হয়েছে দেখো তো। তারপরে কিন্তু আমি কড়াইতে তাল দিয়ে দিয়েছি।
চালের মধ্যে দিয়েছি লবণ। লবণ দিয়ে একটু জ্বালানোর পরে আমি কিন্তু অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে ময়দাটাকে ভালো করে খসিয়ে নিয়েছি। আর এটা কিন্তু অবশ্যই অল্প অল্প করে ময়দা দিয়ে খসাতে হবে। পুরো আটা মাখার মতো করে কিন্তু এটাকে মেখে নিতে হবে চালের গুঁড়ো দিয়ে। তারপরে তো আমাকে ছড়াগুলোকে কেটে নিতে হবে। আমি কিন্তু ছড়া কাটতে খুব একটা ভালো পারি না, তো আমি কিন্তু এইভাবে ছোট ছোট করে কেটে তারপরে ছড়া কাটি। কিন্তু আমার মা কিন্তু অনেক সুন্দর করে ছড়া কাটে, তো আমি আমার মাকেই দিয়েছি ছড়া কাটার জন্য, যেহেতু আমি পারি না। আমি এরকমভাবে লম্বা লম্বা করে দিয়েছি আর আমার মা কেটেছে ছড়াগুলো। আর আমি এটাও জানি না এই জিনিসটা কবে শিখতে পারবো। সব জিনিসই কিন্তু দেখে শেখা যায়, কিন্তু এই জিনিসটা না আমি দেখেও শিখতে পারিনি। আর এইভাবে তাল দিয়ে ছড়া বানালে কিন্তু দেখতে অনেকটা গুড়ের মতো লাগে, অথচ গুড় না, তালের সেন্ট। তারপরে কিন্তু দুধটাকে জ্বালিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়েছি লবণ। লবণ দেওয়ার পরে এর মধ্যে কিন্তু আমি ছড়াগুলোকে ঢেলে দিয়েছি। আর তারপরেই কিন্তু কালারটা সুন্দর হয়ে গেছে। যেহেতু এর মধ্যে তাল ছিল তাই কিন্তু একটু চিনিটা বেশি পরিমাণে দিতে হবে। আমি কিন্তু চিনি দিয়ে পাঁচ ছ মিনিট জ্বালানোর পরে ছড়া পিঠেটাকে নামিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা খেতে কিন্তু অনেক স্বাদ হয়েছিল, তোমরা কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখো।